আসসালামু আলাইকুম, এস এস design লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এস এস design Laksam. আজকে এস এস design Laksam থেকে চলে আসলাম চাঁদপুর জেলা রহিমানগর শরীফুল ইসলাম ভাই সৌদি আরব প্রবাসী। তো উনার 7 ফিট বাই 6.5 ফিট এস এস এর laser cutting golden colour main গেটটি আমরা ফিটিং করেছি। তো প্রথমে আমরা জেনে নিব উনার বাবার থেকে আমরা যে কাজগুলো করেছি, তো শরীফুল ইসলাম ভাইয়ের বাবার কি পছন্দ হয়েছে কিনা এবং কি সুন্দর হয়েছে কিনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা যে কাজগুলো করেছি আপনার এগুলো কি পছন্দ হয়েছে কিনা?
আলহামদুলিল্লাহ, আমার পছন্দ হয়েছে।
আর টাকা পয়সা তো আপনারা অ্যাডভান্স করছিলেন প্রথমে, এরপরে টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা হয়েছে কিনা আপনাদের সাথে?
না না, কোনো সমস্যা নাই আমার।
আর মাল সামানা সবকিছু ঠিকঠাক ভাবে বুঝে পাইছেন কিনা?
হ্যাঁ, সব কিছু বুঝিয়ে আইছি ঠিক মতনে, কোনো অসুবিধা হয় না।
আচ্ছা ঠিক আছে, তো আমি আপনাদেরকে এই গেটের প্রাইসটা জানাবো। এই গেটের উচ্চতা রয়েছে 6.5 ফিট, পাশে রয়েছে 7 ফিট। আর এই গেটের দুইটা পাল্লা ব্যবহার করা হয়েছে এবং কি ডান সাইডে একটি পকেট গেট ব্যবহার করা হয়েছে। এই পকেট গেটটা দিয়ে কিন্তু আপনারা আসা যাওয়া করতে পারবেন। এবং এই গেটটা আমি আপনাদেরকে লাগিয়ে দেখাচ্ছি। আপনারা এই গেটের জন্য একটি পকেট পাল্লা হ্যান্ডেল ব্যবহার করতে পারবেন। আর এখানে দুইটা পাল্লা ব্যবহার করা হয়েছে। বাম সাইডের পাল্লাটা কিন্তু বাইরে খুলবে, এই পুরোটা পাল্লা বাইরে খুলবে, আর ডান সাইডের পাল্লাটা ভিতরে খুলবে। আপনারা মাল সামানা নিয়ে আসলে অবশ্যই এভাবে আপনারা গেটটা খুলে রাখবেন। আর প্রিয় দর্শক, আমি আপনাদেরকে এখন জানাবো এই গেটের মধ্যে আমরা সম্পূর্ণ মালামাল স্টিল 1.5 mm মালামালগুলো ইউজ করেছি। আর এখানে আমরা পাতা ডিজাইন ব্যবহার করেছি। পাতাগুলো কিন্তু সম্পূর্ণ 1.5 মিলি 1.5 mm golden colour laser cutting sheet ব্যবহার করা হয়েছে। আর দুই পাল্লায় দুইটা হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে এবং কি পকেট পাল্লায় একটি হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে। আর এগুলো আমরা ইউজ করেছি সম্পূর্ণ মিরর শিট, সামনে পিছনে আয়নার মতো দেখা যাবে। আর আমি আপনাদেরকে এখন জানাবো এই পুরোটা গেট উচ্চতা হচ্ছে 6.5 ফিট, পাশে রয়েছে 7 ফিট। স্কোয়ার ফিট করলে হয় 45.5 স্কোয়ার ফিট। প্রতি পার স্কোয়ার ফিট আমরা স্টিল টেক 1.5 দিয়ে নিয়ে থাকি 2000 টাকার মাধ্যমে। তাহলে রাজকীয় এই মেন গেটের মূল্য আসে 91,000 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আর যাদের কিনা গেট লাগবে 7 ফিট বা 7 feet, same design same quality, তাহলে দাম আসবে 98,000 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। যারা অবশ্যই এসএস এর ভালো কাজ করাতে চাচ্ছেন, অবশ্যই আপনারা পরামর্শ আলোচনা সাপেক্ষে আমাদেরকে দিয়ে কাজ করাতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।